সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আজকে আলোচনা করব পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের তাপগতিবিদ্যা অধ্যায় থেকে। তাপগতিবিদ্যা অধ্যায় থেকে আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে রুদ্ধতাপীয় পরিবর্তনের সময় আদর্শ গ্যাসের ক্ষেত্রে পিভি গামা সমান ধ্রুবক, অর্থাৎ চাপ আয়তন পরিবর্তন গামার উপরে নির্ভরশীল, এইটা আমরা প্রমাণ করব। তো এটা প্রমাণ করার জন্য আমরা একটা প্রথমে একটা বদ্ধ সিস্টেম কল্পনা করছিলাম, যে বদ্ধ সিস্টেমের মধ্যে ধরে নিলাম আমরা এক মোল আদর্শ গ্যাস আছে। এই এক মোল আদর্শ গ্যাসের এখানে আমরা ধরে নিলাম চাপ পি, আয়তন ভি, তাপমাত্রা টি এবং গ্যাসের অভ্যন্তরীণ শক্তি হচ্ছে ইউ. এখন গ্যাসে আমরা এই ডিকিউ পরিমাণে তাপশক্তি সরবরাহ করছি। এই ডিকিউ তাপশক্তি সরবরাহ করায় গ্যাসের আয়তন বৃদ্ধি হচ্ছে ডিভি এবং এই ডিভি আয়তনের কারণে কাজ সম্পাদিত হচ্ছে ডিডব্লিউ। এবং গ্যাসের তাপমাত্রা যদি ডিটি বৃদ্ধি পায় তাহলে ডিটি তাপমাত্রা বৃদ্ধিতে গ্যাসের অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি ডিইউ। তাহলে তাপগতি বিদ্যার প্রথম সূত্র অনুসারে প্রথম সূত্র অনুসারে তাপগতিবিদ্যার প্রথম সূত্র অনুসারে আমরা লিখতে পারি এই ডিকিউ সমান এই ডিইউ প্লাস ডিডব্লিউ। তার মানে সিস্টেমের সরবরাহকৃত তাপশক্তির কিছু তাপ সিস্টেমের অভ্যন্তরীণ শক্তি ডিইউ বৃদ্ধি করছে এবং সিস্টেম তার পরিবেশের উপর ডিডব্লিউ কার্য সম্পাদন করছে। এতে অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি এবং কৃতকাজ যোগ করলে সরবরাহকৃত তাপশক্তি সমান হবে। এটি মূলত আমরা শক্তির নিত্যতার বৃদ্ধি বা যান্ত্রিক শক্তির নিত্যতার বৃদ্ধি থেকে আমরা পাই। এখন আমরা যদি বলি এই সিস্টেমটা যদি রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় থাকে, প্রথম আমরা সমচাপ প্রক্রিয়ায় যদি আমরা বলি তাহলে সমচাপ প্রক্রিয়ায় এই সিস্টেমের চাপ যদি আমরা অপরিবর্তিত রাখি তাপ দিই, তাহলে সমচাপ প্রক্রিয়ায় কৃত কাজের সূত্র আমরা জানি সমচাপে চাপে কৃত কাজ কাজ ডিডব্লিউ, ডিডব্লিউ সমান আমরা জানি কত পিডিবি। এখন এই ডিডব্লিউ এর মান যদি আমরা এক নং সমীকরণে বসাই, এটাকে যদি আমরা ধরি এক নং সমীকরণ, তাহলে এক নং থেকে আমরা পাই, এক নং থেকে আমরা কি পাবো এই ডি কিউ সমান ডিইউ প্লাস কত ডিডব্লিউ সমান পিডিবি। এখন এটাকে দিলাম আমরা দুই নম্বর সমীকরণ। এখন যদি আমরা বলি যে সিস্টেমের এই যদি সাইডের দেয়াল যদি তাপের অন্তরক হয়, অর্থাৎ এই দেয়ালটাকেও আমরা তাপের অন্তরক করে দিলাম, এই দেয়াল যদি তাপের অন্তরক হয়ে যায় তাহলে সিস্টেমের ভিতরে এখন আর কোনো তাপ ঢুকতে পারবে না এবং সিস্টেম থেকে কোনো তাপ বাইরে যেতে পারবে না। যদি সিস্টেম রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় থাকে তাহলে তখন আমরা বলি ডিকিউ সমান শূন্য। তাহলে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় রুদ্ধ তাপীয় প্রক্রিয়ায় প্রক্রিয়ায় ডিকিউ সমান কত? ডিকিউ সমান শূন্য। তাহলে দুই নং থেকে আমরা পাই ডিকিউ যদি শূন্য হয় তাহলে ডিইউ প্লাস পি ডিবি সমান কত? জিরো। এখন আমরা যদি এটাকে আমরা তিন নম্বর সমীকরণ দিলাম। এখন আমরা যদি মনে করি ধরো সিস্টেমের আয়তন স্থির, স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ যদি আমরা হিসাব করি, তাহলে স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ কাকে বলে? আয়তন স্থির রেখে এক মোল গ্যাসের তাপমাত্রা এক কেলভিন বৃদ্ধি করতে যেই পরিমাণে তাপ লাগে তাকে স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ বলে। তো স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ আমরা জানি এ সি বি সমান, এ স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ সি বি সমান ডিকিউ ডিভাইড বাই কত? ডিটি। তাহলে এক মোল গ্যাসের তাপমাত্রা আয়তন স্থির রেখে এক কেলভিন বৃদ্ধি করতে যেই পরিমাণে তাপ লাগে। এখন আমরা যদি আয়তন স্থির রাখি তাহলে সিস্টেমে সরবরাহিত তাপশক্তি ডিকিউ কৃত কাজের কী হবে? সমান হবে। তাহলে আমরা লিখতে পারি ডিকিউ সমান সমান ডিডব্লিউ সমান সমান সি বিডিটি। দেখো তোমরা বুঝতে পারো কি না, আমরা বললাম যে এক মোল গ্যাসের তাপমাত্রা আয়তন স্থির রেখে এক মোল গ্যাসের তাপমাত্রা যদি আমরা এক কেলভিন বাড়াই যেই পরিমাণে তাপ লাগে তাকে স্থির আয়তন মোলার আপেক্ষিক তাপ বলা হয়। যেহেতু আয়তন স্থির তাহলে অতএব সিস্টেমের অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পাবে এবং সিস্টেম কোনো কাজ সম্পাদন করবে না। ফলে সিস্টেম যদি কোনো কাজ সম্পাদন না করে তাহলে কৃত কাজের মান শূন্য হবে। তাহলে ডিকিউ সমান ডিইউ সমান এ ডিকিউ সমান সমান এ ডিইউ এ সমান সমান এ সিবি ডিটি হবে। তাহলে আমরা অভ্যন্তরে শক্তি বৃদ্ধি ডিইউ সমান, তাহলে এই ডিইউ এর মান আমরা বসাইতে পারি ডিইউ সমান A C V A D T plus P D V সমান সমান জিরো। এটাকে আমরা ধরো চার নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। এখন আমরা এক মোল গ্যাসের ক্ষেত্রে আদর্শ গ্যাসের সমীকরণ আমরা জানি, এক মোল গ্যাসের ক্ষেত্রে আদর্শ গ্যাসের সমীকরণ ফিবি সমান ফিবি সমান হয়েছে আর টি। এটা হচ্ছে এক মোল গ্যাসের ক্ষেত্রে আদর্শ গ্যাসের সমীকরণ। এখন এই সমীকরণকে ফিবি সমান আর টি সমীকরণকে সমীকরণকে আমরা টি এর সাপেক্ষে অন্তরীকরণ, সমীকরণকে টি এর সাপেক্ষে মানে তাপমাত্রা সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, অন্তরীকরণ করে পাই। যদি অন্তরীকরণ করি তাহলে ডি ডিটি ফিবি সমান সমান ডি ডিটি আর টি। এখন তাকে এই সমীকরণকে আমাদের টি এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। অন্তরীকরণের জন্য আমরা জানি ফি বি দুটোই চলক, যদি দুইটা চলক হয় চলক দুইটা গুণ সম্পর্ক আছে, একবার ফিকে স্থির রেখে ফিকে স্থির রেখে আমরা বি এস টিকে বি এর সাপেক্ষে টি এর সাপেক্ষে বিকে অন্তরীকরণ করব, তাহলে ডি ডিটি প্লাস আবার বিকে স্থির রেখে ফিকে টি এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ডি ফি ডিটি।
আর এইখানে আর ধ্রুবক অন্তরীকরণের বাইরে চলে যাবে, টিকে টি এর সাপেক্ষে অন্তরীকরণ করলে এটার মান হচ্ছে ওয়ান। তাহলে এখানে আমরা কত পাচ্ছি দেখো, P dV plus B dV সমান আর ডিটি। তাহলে এখানে আমরা কি কাজ করছি, ডিটি দ্বারা গুণ করে দিছি, ডিটি দ্বারা গুণ, অর্থাৎ ডিটি দ্বারা আমরা উভয়পক্ষকে গুণ করে দিছি। এখন ডিটি দ্বারা গুণ করে দিয়ে এই ডিটি এর মান এখান থেকে যদি আমরা বের করি তাহলে ডিটি সমান আর যাবে নিচে, আর উপরে থাকবে P dV plus B dV. এখন ডিটি রেখে দিলে আর নিচে আসে ভাগ হয়ে যাবে, তাহলে ডিটি এর মান এখন আমরা লিখতে পারি ডিটি এর মান আমরা কোথায় বসাইতে পারি, সাইন নংয়ে বসাইতে পারি, সাইন নং এ বসিয়ে পাই। তো ডিটি এর মান সাইন নংয়ে বসাইলে আমরা কি পাবো, সিবি ইন্টু ডিটি এ আমরা বসাইলে P dV plus B dV divide by R plus P dV সমান সমান জিরো। এখন যদি আমরা আর দিয়ে গুণ করে দিই, আর সিবি এটার সাথে গুণ আছে, গুণ করে দিলে আমরা কী পাচ্ছি দেখো, C B P dV plus C B B dV plus এটা হয়ে যাবে কত, আর দিয়ে গুণ করলে এখানে হয়ে যাবে আর পি ডিভি সমান কত জিরো। আর এখানে গুণ করে দিলে এখানে আর আর কাটা যাবে, এখানে আর গুণ হয়ে যাবে, এখানে শূন্যের সাথে গুণ করলে শূন্য হয়ে যাবে। আবার আমরা জানি আর সমান C P minus C B, C B P dV plus C B B dV plus R সমান আমরা জানি সি পি মাইনাস কত C B into P dV সমান সমান জিরো। তাহলে এখন আমরা দেখো এই সিপি দ্বারা এই পি ডিবি সিপি এর সাথে গুণ করতে পারি, এ পি ডিবি সিবি এর সাথে আমরা গুণ করতে পারি। গুণ করার পরে আমরা কত পাই দেখো, গুণ করার পরে এখানে আমাদের থাকতেছে, আমরা অন্য পেজে যাচ্ছি, গুণ করার পরে আমাদের থাকবে সিপি, এটাকে আমরা আবার লিখবো C B P dV plus C B B dV, C B P dV, C B C B C B P dV C B P dV plus C B B dV C B B dV plus C P P dV minus C B P dV সমান সমান কত জিরো। অর্থাৎ এটা আমরা গুণ করে দিচ্ছি C P P dV minus C B P dV. এখন দেখো A C B P dV A C B P dV এইটা প্লাস এটা হচ্ছে কি মানে এই দুইটা বাদ যায় বিপরীত চিহ্ন হয়। তাহলে এখন এখানে আমরা পাচ্ছি কত C B B dV plus C P P dV সমান সমান জিরো। এখন আমাদেরকে মাথায় রাখতে হবে, আমরা জানি আমাদেরকে প্রমাণ করতে বলছে এরকম P B A gamma সমান সমান ধ্রুবক বা কে। তো এখন এই বি গামা, তাহলে আমাদেরকে গামা আনতে হবে। তো গামা আনার জন্য এই সমীকরণকে যদি আমরা সিবি দিয়ে ভাগ করি, তাহলে সিবি দিয়ে ভাগ করলে B DV plus A C P divide by C B A P DV সমান সমান জিরো। তাহলে আমরা এখানে কি করছি, গামা সিবি দ্বারা ভাগ, সিবি দ্বারা এ ভাগ। তো সিবি দ্বারা ভাগ করার পরে এখানে C P divide by C B সমান gamma B DV plus gamma P DV সমান সমান কত? জিরো। তাহলে আমরা জানি C P divide by C B সমান সমান গামা, এই মানটা আমরা এখানে বসাইছি। এখন এই সমীকরণকে যদি আমরা ফিবি দ্বারা ভাগ করি, তাহলে এখানে আমরা ডি ফি, এখানে পাবো ফি প্লাস গামা, ফি দিয়ে কাটা গেলে D V divide by V সমান সমান কত? জিরো। তাহলে এবার আমরা কি করছি, এবার আমরা ফিবি দ্বারা ভাগ করছি, ফিবি দ্বারা ভাগ, ঠিক আছে। ফিবি দ্বারা ভাগ করার পরে এবার আমরা এই সমীকরণটাকে উভয় পক্ষের সমাকলন করব। তাহলে আমরা যুক্তি পাশে দিয়ে দিব, উভয় পক্ষ যদি আমরা সমাকলন করি তাহলে এখানে D P P D P divide by P plus integration of gamma বাইরে রাখছি ডিবি ভি সমান সমান ইন্টিগ্রেশন অফ জিরো। তাহলে উভয় পক্ষে কী করছে, সমাকলন করে, সমাকলন করে তাহলে উভয় পক্ষে আমরা সমাকলন নিছি। এখন আমরা জানি এটা আমাদের সূত্র আছে ইন্টিগ্রেশন অফ ডিপি ফি, এটা হচ্ছে ln P plus gamma integration of D B V, এটা হচ্ছে লন বি সমান সমান অথবা এল এন বি বলা হয় এটাকে। জিরোকে করলে আমরা এটা একটি ধ্রুবক পাবো, জিরোকে সমাকলন করলে ধ্রুবক, এই ধ্রুবককে আমরা নতুন একটা নাম দিলাম এল এন কে। এখন দেখো আমরা প্রমাণের কাছাকাছি চলে এসেছি। লন, এখানে লন ফি প্লাস লনের পাওয়ার, লনের সহগ লনের পাওয়ার হয়, তাহলে এল এন ভির উপরে গামা চলে যাবে, এটা সহগ ছিল এখানে যে পাওয়ার হয়ে গেছে, এখানে আসে পাওয়ার হয়েছে, আর এখানে হচ্ছে এল এন কে। এখন দেখো আমরা জানি লনের যোগ লনের কি গুণন, তাহলে L N P B gamma সমান এল এন কে। তাহলে এখন দেখো বহু থেকে লন বাদ দাও, লন বাদ দিলে ফি বি গামা সমান সমান হচ্ছে কত, কে সমান ধ্রুবক। তাহলে আমরা এখান থেকে এটা হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় চাপ এবং আয়তনের মধ্যে কি সম্পর্ক, এই সম্পর্কটা আমাদেরকে অবশ্যই মুখস্থ মনে রাখতে হবে। এই সম্পর্কটা যদি আমরা ভুলে যাই তাহলে এখান থেকে আমরা সমাধান করতে পারবো না। এখন এখান থেকে আমরা বলতে পারি যদি আমি চাপ পরিবর্তন করে পি ওয়ান করে আয়তন বি ওয়ান হবে, whole to the power gamma হবে, চাপ পরিবর্তন করে ফি টু করলে আয়তন বি টু হবে, whole to the power gamma হবে। তাহলে এটা হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় চাপ আয়তনের মধ্যে সম্পর্ক। রুদ্ধ তাপীয় প্রক্রিয়ায় চাপ ও আয়তনের মধ্যে সম্পর্ক। তাহলে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় চাপ ও আয়তনের মধ্যে এটা একটা সম্পর্ক। এই সম্পর্কটা আমাদেরকে মুখস্থ মনে রাখতে হবে। এখান থেকে আমরা আদর্শ গ্যাসের সমীকরণকে ব্যবহার করে আরও দুইটা সম্পর্ক আমরা নির্ণয় করতে পারবো। এরপর ক্লাসে আমরা দুইটা সম্পর্ক সম্পর্কে ধারণা দিব। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।